নমস্কার ছাত্রছাত্রীরা, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এর আগে আমরা ধারাবাহিকভাবে উচ্চ মাধ্যমিক শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত যে প্রথম অর্থাৎ revolt of eighteen fifty seven এই টপিকটার থেকে অনেকগুলো কোশ্চেন আলোচনা করেছি। মহাবিদ্রোহের কারণ আলোচনা করেছি, মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করেছি। তো তার তৃতীয় টপিক যেটা, সেটা হলো আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ আলোচনা করো। তো মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের ব্যর্থতার কারণগুলো একে একে আমরা আলোচনা করব, তোমাদের সামনে নোটস আকারে তুলে ধরবো এবং যতটা সম্ভব আলোচনাও ব্যাখ্যা করে দেবো তোমাদের বোঝার সুবিধার্থে। চাইলে তোমরা এই যে নোটটি তুলে ধরলাম তার পিডিএফ তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জেনে নেবে কিভাবে পেতে পারো। তাহলে দেখে নাও, উনিশ শতকের মাঝামাঝি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম ভারতীয় সিপাহী ও পরে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সংগঠিত হয় যে ব্যাপক বিদ্রোহ, ব্যাপক প্রতিরোধ, তাই সিপাহী বিদ্রোহ বা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ নামে পরিচিত। ইংরেজ কোম্পানির সেনাবাহিনী এক বছরের মধ্যে মহাবিদ্রোহ দমন করতে সক্ষম হয়েছিল, ফলে বিদ্রোহ ব্যর্থই হয়েছিল। এই বিদ্রোহ ব্যর্থ হওয়ার পিছনে একটি বা দুটি কারণ ছিল না, একাধিক কারণ ছিল। ক্রমান্বয়ে সেগুলো আলোচনা হবে। প্রথম কারণ হচ্ছে সুনির্দিষ্ট পরিকল্পনার অভাব। মহাবিদ্রোহের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল না। ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের উদ্দেশ্য ছিল স্বত্ববিলোপ নীতিতে অর্ধেক গৃহীত রাজ্য লাভে। নানা সাহেব ক্রুদ্ধ হয়েছিল, তাই বিভিন্ন স্থানে এই বিদ্রোহের তাদের যোগাযোগও ছিল না। এরপর সে যোগ্য নেতৃত্বের অভাব। নানা সাহেব, তাঁতিয়া টোপি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, লখনৌতে অযোধ্যা বেগম প্রমুখ যোগ্য নেতা যোগ্যতার সঙ্গে আঞ্চলিক বিদ্রোহের নেতৃত্ব দিলেও বৃদ্ধ বাহাদুর শাহ সর্বভারতীয় নেতা হিসেবে যোগ্য ছিলেন না। তিন নম্বর, মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, বিশেষত বাঙালি বুদ্ধিজীবী সম্প্রদায়, এই বিদ্রোহে অংশগ্রহণের চেয়ে সমাজে আধুনিকীকরণ ক্ষেত্রে ইংরেজ শাসনের প্রয়োজনীয়তা উপলব্ধি করে তারা কিন্তু বিদ্রোহ থেকে দূরে সরেছিল। চার নম্বর পয়েন্ট, অর্থের অভাব। সিপাহীদের কাছে অর্থ ও আধুনিক অস্ত্রের অভাব ছিল। অর্থ সংগ্রহে সিপাহীদের লুটপাট ও বিদ্রোহীদের বিপক্ষে প্রতিক্রিয়া সৃষ্টি করে। পাঁচ, নৌশক্তির অভাব। উন্নত শক্তিশালী নৌশক্তি ইংরেজদের সাফল্যকে ত্বরান্বিত করেছিল। ছয়, এনফিল্ড রাইফেল। সিপাহীরা এনফিল্ড রাইফেল চালাতে পারত না, কিন্তু ধর্মীয় অজুহাতে কার্যত তা ব্যবহার করাই হয়নি। এনফিল্ড রাইফেলের যে গল্পটা আছে, যে জনশ্রুতি হয় যে ওই বন্দুকের কার্তুজ যেটা দাঁতে কেটে ভরতে হয়, সেটাতে গরু ও শূকরের চর্বি মেশানো আছে। ফলে হিন্দু ও মুসলিমদের ক্ষেত্রে ওই শূকর বা হচ্ছে গরু দুটোই নিষিদ্ধ। হুম দুটি কারণে দুটো দুটো ধর্মের ক্ষেত্রে নিষিদ্ধ, যার কারণে সেই এনফিল্ড রাইফেল তারা কিন্তু ব্যবহার করতে অস্বীকার করে। কিন্তু গাদা, বন্দুক, বর্ষা, বল্লম নিয়ে সিপাহীরা ইংরেজদের কামান, এনফিল্ড রাইফেলের সাথে পেরে উঠতে পারেনি। এর টোটাগুলি তৈরি হতো গরুর চর্বির দ্বারা, এই জন্য হিন্দুরা বিদ্রোহ করতে অসম্মত হয়। আর কথিত আছে যে এতে শুকরের চর্বিও মেশানো ছিল, ফলে মুসলিমরাও এই বিদ্রোহ করতে অসম্মত হয়। যোগাযোগ ব্যবস্থার অভাব, বিভিন্ন আঞ্চলিক বিদ্রোহের মধ্যে উন্নত যোগাযোগ ব্যবস্থার অভাব ছিল, কিন্তু রেলপথ, টেলিফোন, টেলিগ্রাফ ইত্যাদির মাধ্যমে যোগাযোগের সুবিধাগুলো সবগুলোই কিন্তু ভোগ করতো ইংরেজরা। কিন্তু সাধারণ সিপাহীদের ক্ষেত্রে এই সমস্ত ব্যবস্থাগুলো কিন্তু কিছুই উপলব্ধ ছিল না। বিশ্বাসঘাতকতা, সর্বোপরি মোগল সম্রাটের কিছু কর্মচারী ও সেনাপতি সেনাপতির বিশ্বাসঘাতকতা বিদ্রোহীদের পরাজয়কে কিন্তু সুনিশ্চিত করে দিয়েছিল। নয় নম্বর পয়েন্ট হচ্ছে কূটনৈতিক কৌশল। ভারতীয় সিপাহীদের কূটনৈতিক কৌশল কিন্তু জানা ছিল না, অর্থাৎ যে ফ্রেমওয়ার্ক, আগের থেকে যে খাতায় কলমে কাজকর্ম করে প্ল্যানিং করে তারপরে যুদ্ধে নামা, বিদ্রোহে নামা, আন্দোলনে নামা, সেটা কিন্তু কিছুই তারা করে উঠতে পারেনি বা সেই সব কৌশল তারাও রপ্ত করে রপ্ত করে উঠতে পারেনি। ইংরেজ শক্তি ভারতীয়দের কখনো চাকরি বা অন্যান্য প্রলোভন দেখিয়ে কিছু সম্প্রদায়কে নিজের পক্ষে টেনে আনতে সফল হয়। উপসংহার, বিদ্রোহীদের মধ্যে নেতৃত্ব পরিকল্পনার অভাব, বিচ্ছিন্নভাবে বিদ্রোহ সংগঠন, ভারতীয় জনগণের ব্যাপক সমর্থনের অভাব, হিন্দু মুসলমানদের মধ্যে স্থায়ী ঐক্যের অভাব ছিল এই বিদ্রোহের ব্যর্থতার অন্যতম কারণ। তোমাদের বলে দেই যে এই প্রশ্নটার জন্য নটা পয়েন্ট করা আছে, ঠিক আছে। বিদ্রোহের ব্যর্থতার কারণ যারা মাধ্যমিক স্তরের ছেলেপিলেরা লিখবে, ছাত্রছাত্রীরা লিখবে, তারা কিন্তু এই নটাই লেখার চেষ্টা করবে, কারণ চার নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের আটটা সেন্টেন্সের আট থেকে দশটা সেন্টেন্সের মধ্যে লিখতে হয়। আর যারা এটা উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের জন্য যারা লিখবে তারা কিন্তু চেষ্টা করবে, তাহলে তোমাদের এতে তিন বা চার নম্বরের কোশ্চেন থাকবে এই চ্যাপ্টার থেকে, তাহলে চার নম্বরে পড়লে তোমরা সর্বোপরি আটটা পয়েন্ট তোমরা লিখতে পারবে, তিন নম্বরে পড়লে ছটা পয়েন্ট লেখা আমার মনে হয় যথেষ্ট তোমাদের ফুল মার্কস পাওয়ার ক্ষেত্রে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ, এবং আরও যদি কোনো নোটসের দরকার হয় তাহলে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলে যারা নতুন আসলে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে যারে যাতে তোমার পাশাপাশি তারাও অনেকখানি উপকৃত হয়। ধন্যবাদ।